صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم.
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আপনার ধন্যবাদ, আমার লাইভে আসছেন, সাবস্ক্রাইব মি, ধন্যবাদ। নে একটা টান দে। আপনি আইডির নামটা দিয়েছেন, আর একটু সুন্দর নাম দিলে ভালো হতো ভাই। কোথায় থেকে যুক্ত হয়েছেন ভাই, একটু কমেন্ট করেন। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। যারা উপস্থিত হয়েছেন, হয়ে যান, কিছু সময় তিলাওয়াত করব, তিলাওয়াত শুনবেন আশা করি ইনশাল্লাহ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এমডি রুকেয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس. قل أعوذ برب الناس. মালিকিন নাস। ইলাহিন الناس. من شر الوسواس الخناس. الذي يوسوس في صدور الناس. من الجنة والناس. সাদাকাল্লাহুল আযীম। কে লাইক দিয়েছেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। দুইটি সূরা মাশক করলাম। আপনারা যারা আছেন শুনবেন, মুখস্থ করবেন। যদি সূরা তেলাওয়াত করতে হয় বলবেন। অনেকে যুক্ত হয়েছেন, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। কোরআন তেলাওয়াত শোনার জন্য ধন্যবাদ। লাইক দিয়েছেন আবার আরেকজন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। <coughs> জানি না কে কোথায় থেকে কোরআন তেলাওয়াত শুনছেন। আল্লাহ তাআলা যেন কোরআন তেলাওয়াতের খাতিরে আপনাদের সবাইকে মাফ করেন, নেক হায়াত দান করেন। আবার লাইক দিয়েছেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আল্লাহ তাআলা যেন এই কোরআনের খাতিরে সবাইকে মাফ করে দেন, জিন্দা মুর্দাকে মাফ করে দেন। এই কোরআন তেলাওয়াতের খাতিরে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মাফ করে দেন এবং আল্লাহ তাআলা যেন আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো আমাদেরকে পুরা করে দেন। আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মাফ করে দেন। بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
কোরআন তেলাওয়াত করলাম আরেকটি সূরা। এর মধ্যে একজন কমেন্ট করছেন, নাইমা আফরোজ মিম, নাইমা আফরোজ মিম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার লাইভে এসে কমেন্ট করার জন্য ধন্যবাদ এবং কোরআন তেলাওয়াত শোনার জন্য অসংখ্য অগণিত ধন্যবাদ। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে মাফ করে দেন, আমাদেরকে এই কোরআন তেলাওয়াতের খাতিরে সবাইকে মাফ করে দেন, এটাই দোয়া করি। তবে হঠাৎ আমি কোরআন তেলাওয়াতে আপনারা কমেন্ট করছেন, একটু অপেক্ষা করবেন যাতে আমার তিলাওয়াত শেষে ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেব। লাইক দিয়েছেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। এই কোরআন তেলাওয়াতে যুক্ত হওয়ায় আপনারা সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আরেকটি ছোট্ট সূরা তেলাওয়াত করব, আপনারা কমেন্ট করবেন, এরপরেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার।
আমি আবার পড়তেছি, খেয়াল রাখবেন সবাই।
ইন্না আ'তাইনাকাল কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার।
অনেকে আমরা তিলাওয়াতে ভুল করি, শানিয়া, শানিয়া অনেকে পড়ি না, শানিআ, শানিআ, হামজা হবে শব্দ, শানিআকা হুয়াল আবতার। যারা শুনছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ সবাই।
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. অনেকে যুক্ত হয়েছেন, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করলে ভালো হয়, যাতে আপনাদের পরিচয়টা জানতে পারি কোথা থেকে যুক্ত হয়েছেন। সবাই যুক্ত হয়ে যান। কিছু সময় আছি আমি লাইভে, এরপরে চলে যাব। কিছু সময় আছি, আপনারা যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করেন, খবর করেন একটু ভালো হয়, জানতে পারলাম আপনারা কোথায় থেকে যুক্ত হচ্ছেন। এটাই আমি আপনাদের কাছে। সোনার মদিনায় আমার প্রাণের মদিনায়, সোনার মদিনায় আমার প্রাণের মদিনায়, সোনার মদিনায় আমার প্রাণের মদিনায়, সোনার মদিনায় আমার প্রাণের মদিনায়। ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। অনেকে যুক্ত আছেন, কমেন্ট করেন কোথায় থেকে যুক্ত আছেন। আমি একটু কাজ করতেছি, আপনারা যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করেন। কমেন্ট করলে ভালো হবে, কে কোথায় থেকে আমি জানতে পারবো ইনশাল্লাহ। আদিয়ায়ে মাসনুনা। اللهم باسمك أموت وأحيا. اللهم باسمك أموت وأحيا. নিদ্রা যাইবার সময় দোয়া পড়িতে হয়। নিদ্রা যাইবার সময় অর্থাৎ ঘুমে যাওয়ার সময় এই দোয়াটা পড়তে হয়। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, তবে আমরা মুখস্থ করে নেব ইনশাল্লাহ। اللهم باسمك أموت وأحيا.
কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করলে ভালো হয়, কমেন্ট করেন আর লাইক দিয়ে যান, যদি পারেন তে লাইক দিবেন ইনশাল্লাহ। যুক্ত হয়ে যান, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সোনার মদিনায় আমার প্রাণের মদিনায়, সোনার মদিনায় আমার প্রাণের মদিনায়।
দ্বিতীয়।
সোনার মদিনায় আমার প্রাণের মদিনায়, সোনার মদিনায় আমার প্রাণের মদিনায়।
যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখছেন যুক্ত হন। আমি একটু কাজ করতেছি, আপনারা লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেব। যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখছেন, অনেকে যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে। সবাই যুক্ত হয়ে যান এবং কমেন্ট করে যান কোথায় থেকে দেখছেন, কমেন্ট করলে ভালো হয়। অনেকে আসা যাওয়া করতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে যান।
অনেকে যুক্ত আছেন, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ, সবাইকে অভিনন্দন জানাই। যুক্ত হয়ে যান এবং সাবস্ক্রাইব করবেন। অনেকে যুক্ত হয়েছেন দেখা যাচ্ছে, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশরাফুল আলী, আশরাফুল আলী, হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, কোথায় থেকে যুক্ত হয়েছেন? ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি আমার লাইভে আরও আসছেন, আরও আসছেন আমার লাইভে। লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। কে লাইক দিয়েছেন জানি না, তবে লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। আপনাদেরকে ধন্যবাদ দিলাম লাইক দেওয়ার জন্য। অজুর শুরুতে এই দোয়া পড়িতে হয়। অজুর শুরুতে কোন দোয়া পড়িতে হয়?
অনেকেই যুক্ত হয়ে গেছেন, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করি। অনেকেই যুক্ত হচ্ছেন, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। অনেকেই লাইভে আসছেন দেখা যাচ্ছে, আমি ভাবছি যুক্ত হয়ে যান। ভিডিও কেমন আছেন?